নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন যেহেতু গরম পড়ে গেছে, মশার উৎপাত কিন্তু বেড়ে গেছে। তো এই মশার উৎপাত কমানোর জন্য আমরা অনেক রকম কয়েল, মর্টিন এগুলো কিন্তু ইউজ করে থাকি, লিকুইড। তো এইগুলো কিন্তু আমাদের শরীরের পক্ষে একটুও ভালো নয়। তো এখানে আমি দেখো দুটো নিয়েছি বোতল, তো একটা ঘিয়ের বোতল নিয়েছি আর একটা হচ্ছে ফিজের বোতল নিয়েছি। তো তোমরা যেটা খুশি এখানে নিতে পারো। তো আমি দেখো কোন বোতলটা নিচ্ছি। এখানে দেখো আমি এখন ফিজের বোতলটা কিন্তু কেটে নিচ্ছি, কারণ এই যে ওপরে যে কাগজটা আছে তো এইটা কিন্তু আমি এখন তুলে দেব। আর কি বলতো, এখন যেহেতু প্রচুর মশার উৎপাত, আর যদি আমরা মর্টিন তারপর লিকুইড এগুলো ইউজ করি না, তাহলে আমাদের বয়স্ক মানুষ থেকে শুরু করে আমাদের বাচ্চারা সবাই কিন্তু অসুস্থ হয়ে পড়ে, কারণ সবাই কিন্তু এই গন্ধটা নিতে পারে না। আর যে জিনিসটা প্রয়োজন দেখো এখানে নিয়েছি একটা ধূপকাঠি, তো ধূপকাঠি নিয়েছি আর একটা নিয়েছি একটা শিক। তো তোমরা যেটা খুশি সেটাই কিন্তু এখানে নিতে পারো, ধূপকাঠি কিংবা শিক তোমরা যেটাই চাইবে, কিংবা এর থেকে মোটা কোনো জিনিস যেটা লোহার সেটাও নিতে পারো। তো এই বোতলটাও তোমরা কিন্তু এখানে ছিদ্র করতে পারো। তো আমি এখন ধূপকাঠিটা কিন্তু জ্বালিয়ে নেব। আর এই যে উপায়টা আমি বলছি, এইভাবে যদি তোমরা একবার ট্রাই করো তাহলে দেখবে দীর্ঘ এক মাস কিন্তু আমাদের কোনো রকম মশার উৎপাত কিন্তু বাড়িতে থাকবে না বা ঘরে থাকবে না। এখন আমি ধূপ দিয়ে দেখো এই যে ঘিয়ের বোতলটা, এটা কিন্তু আমি ছিদ্র করে নিচ্ছি। আর ছিদ্রটা একটু বড় বড় সাইজের করতে হবে, আর ধূপ দিয়ে করলে না খুবই সহজে কিন্তু হয়ে যায়। দেখতেই পাচ্ছ সেটা কত সহজে আমি করে ফেলতে পারছি। তো এইভাবে কিন্তু আমি অনেক কটা ছিদ্র করে নিলাম। আর এই ছিদ্রটা কি কাজে লাগাবো আর কিভাবে মশাটা তাড়াবো সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো, একটু ওয়েট করো। তো এইভাবে যদি তোমরা করো তাহলে কারোর কিন্তু হাঁপের কষ্ট বা দমের কষ্ট যেটাই বলো না কেন, বা যেরকম প্রবলেমগুলো থাকে কোনো প্রবলেম কিন্তু হবে না, আমরা বুঝতেই পারবো না, আমাদের বাড়ি থেকে কিন্তু মশা চলে যাবে। এখানে দেখো আমার বোতলগুলো সবই কিন্তু ছিদ্র করা হয়ে গেছে। এবার নিয়েছি আমি ন্যাপথলিন। তো এখানে তোমাদের কাছে যে ন্যাপথলিনই আছে তোমরা কিন্তু সেই ন্যাপথলিনটা এখানে নিতে পারো। আমার কাছে এই ন্যাপথলিনটা আছে তো সেটাই নিয়েছি। এখানে আমি এবার ন্যাপথলিনটা কিন্তু কেটে নেব। ন্যাপথলিনটা কেটে নিচ্ছি। আর এই ন্যাপথলিনটা আমি এখানে পুরোটাই কিন্তু নিয়ে নিচ্ছি। এখানে দেখো ছটা ন্যাপথলিন আছে, তো পুরোটাই নিয়ে নিচ্ছি। তোমরা যদি আরও বেশি দিন রাখতে চাও তাহলে কিন্তু তোমরা পুরো ন্যাপথলিন না, এর থেকে কিন্তু বেশি করেও নিতে পারো। আবার প্রত্যেকটা ঘরের জন্য কিন্তু আলাদা আলাদা করে তোমরা তৈরি করে রাখতে পারো। এবার দেখো ন্যাপথলিনগুলো আমি সব কটাই কিন্তু ভরে নিচ্ছি কৌটার মধ্যে। এবার এই ঢাকনাটা আটকে দেবো, কারণ যদি আলগা করে রাখি ন্যাপথলিনটা খুব সহজেই ভ্যানিশ হয়ে যাবে।
কারণ এটা ভ্যানিশ হয়ে যায়। যদি এই মুখটা মানে আটা থাকে আর এই ছিদ্র দিয়ে ফ্লেভারটা বের হয়, দেখো এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে যে এই গম স্মেলের সাহায্যেই কিন্তু মশা খুব সহজে ঘর থেকে বাড়ি থেকেই চলে যাবে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো যে কতটা এটা উপকারী জিনিস। তো এইটা এবার কোথায় রাখবো আর কিভাবে রাখবো সেটাই তোমাদেরকে এখন দেখাবো। তো চলো আমি এটা কোথায় রাখি সেটাই দেখাচ্ছি। দেখো যে কোনো ঘরের কর্নারে কিন্তু এটা আমি রেখে দেবো। আমি এই ঘরের কর্নারে রেখে দিলাম। দরজা জানালা সবই তো বন্ধ থাকে কিংবা নাও যদি থাকে তারপরেও কিন্তু এই কর্নারে রেখে দিলাম। এখান থেকেই কিন্তু ফ্লেভারটা ঘরের চারিদিকেই ছড়িয়ে পড়বে। আশা করি তোমাদের টিপসটা অনেকটাই হেল্পফুল হবে। আর অবশ্যই একটা লাইক আর